প্যান যাইতে পারে কিন্তু কালার যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখেন এই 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 কালারগুলো তো আমেরিকান ইগলের যে প্রোডাক্ট, এটা দেখেন ভিডিও তো আসলে। আসসালামু আলাইকুম, আজকে আমরা নতুন একটা শপে আসছি। এই শপটিতে কি কি পাওয়া যাচ্ছে, ডেনিম টুইল থেকে শুরু করে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকে আমেরিকান ইগলের যে প্রোডাক্টগুলো, আমেরিকান ইগল কি প্রাইসের, কোন টাইপের প্রাইস হয় এবং কিভাবে কোথা থেকে আসে এই সম্পর্কে জানবো, প্রাইস সম্পর্কেও আমরা জানবো। কি ব্র্যান্ড?
American ইগলের brand,
American eagle, এটা কি hundred percent original authentic তো?
hundred percent original authentic.
আচ্ছা, এটা একদম যে গার্মেন্টস থেকে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইউরোপের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ড তো এটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো আমেরিকান ইগল এইগুলো আপনাদের কাছে কত পিসের সব সাইজ কি অ্যাভেলেবেল দেওয়া যায়?
সব সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার হবে মনে হয় পনেরো বিশটা কালার।
হ্যাঁ, কালার পণ্য বেশি হবে,
আচ্ছা আচ্ছা, পনেরো বিশটা কালার যদি হয়, এগুলো তো যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয় মোটামুটি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি সব সব সাইজ মোটামুটি কাস্টমাররা পায় তো আপনাদের কাছে?
অবশ্যই সব।
আচ্ছা, তো সাইজ যারা অনেক সময় চায় যে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মানে বড় মাজা যাদের, তাদের তাদেরকে কি এই বড় মাজা দেয়া যায় কিনা?
জি জি, এক বড় মাথা পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, চল্লিশ চৌচল্লিশ মাজারও অনেক সময় লোক আসে, তাদের তাদের ও আচ্ছা আচ্ছা, তার মানে দেখেন এখানে কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ যাদের সাইজ মানে একটু ওভার সাইজ আর কি, তাদের প্রোডাক্টগুলো কিন্তু এই শপটিতে কিন্তু পেয়ে যাবেন আর কি।
আমাদের কাছে থাই ওটাও থাকে সব।
আমরা এখন আজকে যে প্রোডাক্টটা দেখাবো, আজকে প্রোডাক্ট আমরা মূলত কি দেখবো তাহলে?
আজকে দেখাবো আমেরিকান ইগল।
আমেরিকান ইগল, এই প্রোডাক্টগুলো মানে সবগুলো কি ইউরোপের ব্র্যান্ড তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, কালার তো চলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
প্যান যাইতে পারে কিন্তু কালার যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বুঝতে পারছি। তাহলে একটা একটা করে কালার আমরা দেখি। আহ দেখেন এটা একটা একটা করে বডি। আপনি তো সবসময় মনে হয় এই দোকানেই থাকেন সবাই।
সবসময় থাকি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা একটা করে বডি আমাদেরকে দেখান, যদি আমরা দেখি কি কি কালার পাওয়া যায়। আচ্ছা, এই একটা কালার, এটা না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম পিওর অরিজিনাল।
জি জি জি, hundred percent original,
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা যদি আমরা দেখি, দেখেন এটা আমরা দেখেন এই যে মানে আমেরিকান ইগলের যে অরিজিনাল প্যান্ট, এটা দেখলেই মোটামুটি বোঝা যায় তো। এটা দেখেন ভিডিও তো আসলে আমরা ওইভাবে করা যায় না, তারপরও দেখেন এটার ব্যাক সাইডটা, এটা কিন্তু এটা তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো।
hundred percent original.
আচ্ছা, তা এটা এটা হচ্ছে আরেকটা কালার।
এটা লাইট কালার।
আচ্ছা, এটা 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 লাইট কালারের মধ্যে না, এগুলো তো একদম দেখি একে বাটন থেকে রিপিট বাটন সবগুলোই তো একদম অরিজিনাল দেখতেছি।
জি জি,
তার মানে কালার তো বলছেন যে প্যান্ট চলে যাবে কিন্তু কালার যাবে না।
কালার যাবে না, এটা গ্যারান্টি,
ও মাই গড, তাইলে যারা গ্রেন্ডিং চায় আর কি, অনেক সময় সেরা ফাটা আমরা বলি, তো এটা তো সেরা ফাটা না, এটা গ্রেন্ডিং আর কি, এটা স্টাইল এই তো।
এটা গ্যারান্টি।
আর আপনারা জানেন আমরা প্রতিনিয়তই বিভিন্ন শপের যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট সেল দেয় তাদের শপের প্রোডাক্টগুলো আমরা এখন থেকে তুলে ধরার আলহামদুলিল্লাহ চেষ্টা করব। তো যারা নতুন করে আমাদের পেজের ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যেখানে যেখানে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাওয়া যায় সেই সব জায়গার ভিডিও এখন থেকে আমরা তুলে ধরবো আলহামদুলিল্লাহ। দেখেন এটাও দেখাচ্ছি, এটাও ইগলের, এটা আর একটা ওয়াশ, এটা লাইট কালারের মধ্যে।
এটা ফুল লাইট।
আচ্ছা আচ্ছা, দেখেন যারা লাইট কালার নিতে চান এই দেখেন একদম এক্সক্লুসিভ এই প্যান্টগুলো তারা কিন্তু নিতে পারবেন। আর কি কি কালার আছে দেখি, কালারের অভাব নাই আর প্রোডাক্টেরও অভাব নাই।
এবার দেখাবো একটা ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক, যেন কি ব্ল্যাক চান আমেরিকান ইগলের, এই যে ব্ল্যাক। আর কি কি কালার আছে দেখি। এই যে এই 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 কালারগুলো তো অনেক সুন্দর দেখি, অনেকে এই কালারগুলো পরতে চায়। দেখি এই কালারটা দেখি, দেখেন এই কালারটাও কিন্তু এক্সক্লুসিভ একটা কালার। এটা আমরা যে উনি বলছিল যে দেখেন চৌচল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু পাওয়া যায়, তারপর মানে হচ্ছে এই দেখেন এই যে এই সাইজটা, এটা কিন্তু বিশাল একটা বিগ সাইজ। সো এটা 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 দেখেন চৌচল্লিশ সাইজের মধ্যে এটাও কিন্তু বড় একটা সাইজ। সো বড় মাপের কোমর যাদের লাগতেছে তারাও কিন্তু সব কিন্তু ওনাদের ভিজিট করতে পারেন। আর নিত্য নতুন আমরা ভিডিও ইনশাল্লাহ ছাড়বো, যে যেসব শপের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো সেল দেয় সব শপেরই ভিডিও আলহামদুলিল্লাহ এখন থেকে আমাদের এই পেজটাতে আপনারা পেয়ে যাবেন। তো এই এগুলোর প্রাইস তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি জি,
আর অনলাইনে তো ডেলিভারি দেন মনে হচ্ছে।
অনলাইন ডেলিভারি চলে।
আচ্ছা আচ্ছা, সারা দেশে অনলাইনে আপনাদের ডেলিভারি নিতে পারবে অনলাইনেও।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।